হুম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ রয়েছেন এবং ভালোও রয়েছেন। গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে সবাইকে আমি এক নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানালাম। আমার পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ করলাম আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি ভিডিওটা শুরু করছি। এই দেখুন বন্ধুরা, এক ধরনের শাক দেখাচ্ছি। এই শাকটা আপনারা চিনতে পারেন কিনা দেখুন। এই শাকটা স্বাদে হচ্ছে, এই শাকটা টক শাক, টেস্ট হচ্ছে টক শাক। টক শাক শহরের বন্ধুরা বাজারে কিনতে পান নাকি আমি জানি না, গ্রামে তো এটা প্রচুর পরিমাণে আমরা সবাই খেয়ে থাকি। এটা এতটাই টেস্টি যে এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে ভীষণ, আর এমনি নিরামিষও যদি রান্না করে খাওয়া যায় তাহলে ভীষণ ভালো লাগে খেতে। তো হাতের কাছে পেলে এই শীতকালেই এই শাকটা পাওয়া যায়, হাতের কাছে পেলে অবশ্যই একবার না একবার ট্রাই করে দেখবেন। এতটাই সুন্দর হয় এই শাকের টক যে পুরো ভাত এই টক দিয়ে খাওয়া হয়ে যায়। এই টক শাকটাকে আমরা বলি টক পালং। মেটে পালং যেমন রান্না করে খাওয়া হয় সেই অনুসারে টক শাকটাও রান্না করে খাওয়া হয়। টক পালং বলি, অনেকে টক শাক বলে, বিভিন্নভাবে বলে থাকে সবাই। তো এই শাকটারই আজ আমি রান্না করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে। আর শীতকালে এই শাকটা পাওয়া যায়, হাতের কাছে পেলে অবশ্যই একবার না একবার রান্না করে খাবেন। আমি যেই প্রসেস অনুসারে রান্না করে দেখাবো ওই প্রসেস অনুসারে আপনারা রান্না করে খাবেন, খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন শাকটা বেছে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে দুটো শালিক পাখি আছে, একজনের নাম কুনা, একজনের নাম মুনা। তারা কি সুন্দর বসে আছে দেখুন। আমি এখানে রান্না করব, শাক বাছছি এখন। ওরা দুজনে কি সুন্দর বসে আছে, বিস্কুট আর মুড়ি খেয়ে বসে আছে। এই দেখুন বন্ধুরা, শাকটা বেছে নিয়েছি। বাছার পরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। শাকটা আমি বঁটিতে কাটিনি, গোটাই আছে। এই শাকটা এমনই, কাটলেও হয় না কাটলেও কোনো অসুবিধে হয় না। এটা তরকারিতে যখন দেব একেবারেই মিলিয়ে যায়, একেবারে নরম শাক, ওই জন্য আমি কাটলাম না, গোটাই আছে।
আর এই টক তরকারিটা রান্না করার জন্য দেখুন একটা বড় সাইজের ওলকপি আমি এইভাবে কেটে নিয়েছি। টকের সবজি কিন্তু একটু মোটা করে কাটলেই খেতে ভালো লাগে, মিষ্টি স্বাদটা থাকে, না হলে ভেতরে টক ঢুকে যায়, খেতে ততটা ভালো লাগে না। একটু মোটা করে ওলকপিটা কেটে নিয়েছি, একটা বড় সাইজের ওলকপি। আর দুটো আলু এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কপির মতো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু মোটাই রেখেছি। টকের সবজি সবসময় বন্ধুরা একটু মোটা করে কাটবেন। আর এই দেখুন দুটো বেগুন এইভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে এইভাবে কেটে নিয়েছি। তো এই টক শাকটা রান্না করার জন্য আড়াইশো গ্রাম ওজনের বাগদা নিয়েছি আমি। এই দেখুন বাগদাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এর মাঝখানে একটা নোংরা শিরা থাকে, সেটাও আমি বের করে ফেলে দিয়েছি। তো বাগদাগুলো গুলো পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ওলকপি কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়ে গেছে। শাকটা আমি জল ঝরিয়ে নিয়েছি, পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি। তো এবার বন্ধুরা যে কাজটা করতে হবে, চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, এই তরকারিটা চিংড়ি মাছ দিয়ে করলে বা বাগদা চিংড়ি বা নর্মাল যে চিংড়িটা বাজারে কিনতে পাওয়া যায় সেই চিংড়ি দিয়ে যদি এই তরকারিটা বানানো যায় তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আর কারোর কাছে যদি চিংড়ি নাও থাকে তাহলে এমনি রান্না করলেও ভালো লাগে। এই সবজিগুলো দিয়ে রান্না করলে, ওলকপি, আলু, বেগুন এই সবজিগুলো দিয়ে রান্না করলে এই তরকারিটা খেতে অসাধারণ লাগে। বন্ধুরা হাতের কাছে পেলে অবশ্য চেষ্টা করবেন। আমি ছোট সাইজের বাগদা চিংড়ি আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জালও লাগিয়ে দিয়েছি। আমি বরাবরই প্রায় বেশিরভাগই মাটির উনানে রান্না করে থাকি। তো জাল লাগানোর ফলে কড়াইটা বেশ গরমও হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছটা ভাজার জন্য এক টেবিল চামচ সরষা তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি বরাবরই সরষা তেলে করে থাকি, আপনারা চাইলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, সুবিধে মতো তেল ব্যবহার করে রান্না করতে পারেন। আমি রান্নাতে একটু কম তেলও ব্যবহার করি, এখন তো সবাই বিভিন্ন অসুখে আক্রান্ত, তাই কম তেল মশলাদার তরকারি যদি খাওয়া যায় সেটা শরীরের পক্ষে ভীষণই ভালো। তো তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে হালকা ধোঁয়া উঠতে শুরু করেছে। লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ কখনো বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে কিন্তু রাবারি হয়ে যায় আর শক্তও হয়ে যায় চিংড়ি মাছ। একটু হালকা করে ভেজে নেব। আর যে কোনো টক তরকারি রান্নার সময় চিংড়ি মাছ হোক কিংবা অন্য যে কোনো মাছের টক তরকারি বানানো হোক না কেন, একটু হালকা করে ভাজলে তাহলে তরকারিতে মাছটা খেতে বেশ ভালো লাগে।
চিংড়ি মাছটা হালকা করে আমি ভেজে নিলাম। এবার চিংড়ি মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি হালকা করে। এরপর আর কড়াটা ধোয়ার কোনো প্রয়োজন নেই, ওই কড়াতেই বাদ বাকি সবজিগুলো আমি ভেজে নেব। তো দু টেবিল চামচ আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা আলুটা তুলে দিলাম। আলুর সাথে একসাথে আমি আলু ওলকপিটা একসাথেই ভেজে নেব, একটু কষিয়ে নেব। যে কোনো তরকারিতে সবজি যদি একটু ভালো করে কষিয়ে নেওয়া যায়, সেই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। আলু ওলকপিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। কয়েক সেকেন্ড ধরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে এই কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো। ওলকপি আলুর সাথে বেগুনটা দিয়ে আরো কিছু সময় নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পরে যদি লাগে তাহলে টেস্ট করে আবারও দিতে হবে। অল্প হলুদ দিয়ে দিলাম। একটা ঢাকনা চাপিয়ে দিলাম কিছু সময়ের জন্য, সবজিগুলো ভালোভাবে ভেজে যাবে ওই জন্য। সবজিগুলো ভালো করে বেশ কষানো হয়ে গেছে। সবজিগুলো এক সাইডে আমি একটু সরিয়ে দিলাম। কিছুটা পরিমাণ এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম, সরষের তেল। ফোড়নের জন্য ছোট চামচের এক চামচ আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে সবজিগুলোকে কড়াই থেকে নামিয়ে নিয়েও ফোড়নটা দিতে পারেন। আর এই দেখুন হাতে কয়েকটা কাঁচা লঙ্কা। এই টকটা রান্না করার জন্য বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, হাতে ভেঙে দিয়ে দেব। একেবারে হালকা তেল মশলাতে রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এই টক শাকের টকটা ফোড়ন থেকে একটা দারুণ সুন্দর গন্ধ চলে আসছে। সবজিগুলো ফোড়নে দিয়ে একবার নাড়াচাড়া করে নেবো এইভাবে।
সবজিগুলোর সাথে ভেজে রাখা চিংড়ি মাছটাও আমি দিয়ে দিলাম। একটা সসপ্যানিতে জল গরম করে রেখেছি, জলটা দিয়ে দিচ্ছি। এইখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, সবসময় সবজিটা কষানোর পরে তরকারিতে একেবারে অল্প জল ব্যবহার করবেন, কারণ এই টক শাক থেকে প্রচুর জল বেরিয়ে যায়। এই কথাটা মাথায় রেখে অল্প জল ব্যবহার করবেন। তারপর সবজিগুলো ভালোভাবে কুক হয়ে যাওয়ার পরে শাকটা দেবেন। সবজিগুলো ভালোভাবে কুক করার জন্য একটা ঢাকনা চাপিয়ে রেখেছিলাম। ঢাকনাটা সবজিগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখুন সবজিটা কুক হতে আর একটু বাকি আছে। ওলকপিটা, আলুটা ভালোভাবে কুক হয়ে গেছে, আর বেগুন তো নরম সবজি। তা আর একটু পরেই আমি শাকটা দেবো। ওলকপিটা আর একটু কুক হয়ে যাক, তারপর আমি শাকটা দেবো। সবজিগুলো সেদ্ধ হওয়ার পরেই কিন্তু টকটা ব্যবহার করবেন আপনারা, না হলে সবজিগুলো একটু শক্ত থেকে যাবে। যদি আগে শাকটা ব্যবহার করা হয় তাহলে সবজি থেকে যে টকটা বেরোবে ওই টকটা সবজিগুলোকে শক্ত করে রাখবে, নরম হতে দেবে না। তাই সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে টক শাকটা ব্যবহার করতে হয়। সবজিগুলো ভালোভাবে কুক হয়ে গেছে, দেখে নিলাম। এবার দেখুন বন্ধুরা, আমি শাকটা দিচ্ছি। টক শাকে কিন্তু প্রচুর টকই থাকে। আপনারা কতটা পরিমাণ সবজি নিয়েছেন, কতটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছেন তার উপরে ডিপেন্ড করে শাকটা ব্যবহার করবেন। অতিরিক্ত শাক দিয়ে দিলে কিন্তু টকটা বেশি হয়ে যাবে, সেটা খেতে ততটা ভালো লাগবে না। সবজির পরিমাণ, চিংড়ি মাছের পরিমাণ অনুসারে টকটা ব্যবহার করবেন, তাহলে খেতে দারুণ লাগবে, একটা মিষ্টি স্বাদও থাকবে আর খেতেও ভালো লাগবে। কোনো ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, শাকটা এক্ষুনি গলে যাবে, দু চার মিনিটের মধ্যেই গলে যাবে শাকটা একেবারে। দেখুন বন্ধুরা, এক কড়াই শাক দিয়েছিলাম, গলে কতটা কমে গেছে দেখুন, একেবারে কমে গেছে আর একেবারে গলেই গেছে শাকটা। ওই জন্য এই টক শাকটা না কেটেই রান্না করা যায়। একটু নাড়াচাড়া করে নিলাম, সবজিগুলোর সাথে শাকটা ভালো করে মিশিয়ে দিলাম। এই টকটা খেতে এতটাই ভালো লাগে যে দারুণ লাগে। এই টকটা দিয়ে সব ভাতই খাওয়া হয়ে যায়, এতটাই ভালো লাগে এই টক শাকের তরকারিটা।
আমার টক শাকের তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য বন্ধুরা। এই দেখুন, হাতে আমার ছোট চারটা কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম। টকে একটু কাঁচা লঙ্কা মাখিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর এই টক শাকটা তো প্রায় রেডি হয়ে গেছে। এর চারদিকে হালকা করে একটু সরষা তেল আমি ছড়িয়ে দিলাম। টকে যদি হালকা সরষা তেল নামানোর আগে ছড়িয়ে দেওয়া যায় তাহলে টকের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে বন্ধুরা, খেতে দারুণ লাগে। এই দেখুন বন্ধুরা, আলু, বেগুন, ওলকপি আর ছোট সাইজের বাগদা চিংড়ি দিয়ে টক শাকের টকটা আমার একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। টক শাকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্য আমাকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই করবেন। আর এইভাবে শীতকালে টক শাকের টক রান্না করে খাবেন, খেতে ভীষণই ভালো লাগে এই টক শাকের টকটা। আর যদি একটুখানি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর পরিচিতদের মধ্যে, ফ্রেন্ডসদের মধ্যে, ফ্যামিলির মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন, বরাবরের জন্য নিত্য নতুন ভিডিওর আপডেট পাবেন। এত সময় আমার সাথে থাকার জন্য সবাইকে আমি সহস্র ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো টাটা, নমস্কার।
টক শাকের তরকারিটা ভীষণ ভালো হয়েছে। এই টক শাকটা সাধারণত শীতের সময় পাওয়া যায়। এই টক শাক টক শাক টক শাক শাকটা এমনি খেতেই ভালো লাগে, টকে তো ভীষণ ভালো হয়েছে।